বিসমিল্লাহির রহমানির রহিম। বহুত ইম্পর্টেন্ট একটা তখতি, তখতী নং 22, মিম সাকিনের কায়দা। নুরানি কায়দার ভিতরে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট দুইটা কায়দা, দুইটা কায়দার ভিতরে আবার ভাগ আছে। তনবিন ও নুন সাকিনের চারটে কায়দা আছে, আর মিম সাকিনের তিনটা কায়দা আছে। তো এই মিম সাকিনের তিনটা কায়দা এখানে একসঙ্গে দিয়ে আছে, 1 2 3। আবার নুন সাকিন ও তনবিনের চারটে কায়দা, ইজহার, ইখফা, ইকলাব, ইদগাম, জায়গায় জায়গায় দিয়ে আছে। তো আমরা বুঝতে পারলাম যে মিম সাকিনের শুধুমাত্র এই তিনটে কায়দাই আছে নুরানি কায়দার ভিতরে, আর সারা বিশ্বের ভিতরেই এই একই মিম সাকিনের তিনটে কায়দাই। যদি আমরা এই মিম সাকিনের তিনটে কায়দাকে ভালোভাবে মুখস্থ করে নিতে পারি এবং বুঝতে পারি, তাহলে আমাদের সারা জিন্দিগি আমরা যত আরবি ইবারত আছে, আরবি আখর আছে, বিশেষ করে কোরআন আমরা যে পড়ব, ইনশাআল্লাহ ভুল হবে না, সহিশুদ্ধভাবে আমরা পড়তে পারবো। চলেন এই তাখতির একটু বহুতই ইম্পর্টেন্ট তাখতি, আর এটা ভালোভাবে পড়তে হবে এবং বুঝতে হবে, মুখস্থ করতে হবে, ঠোঁটস্থ করতে হবে। চলেন আমরা দেরি না করে শুরু করি। তখতী নাম্বার 22, মিম সাকিনের কায়দা। সর্বপ্রথম মিম সাকিন কাকে বলে? আমরা তো শুধুমাত্র নুন সাকিন কাকে বলে পড়ছি, যে নুনের উপরে জজম বা সুকুন থাকে তাকে নুন সাকিন বলে। তদ্রূপ মিম সাকিন, মিমের উপরে জজম বা সুকুন, এটা জজম আছে যে বা সাকিন, তো একেই মিম সাকিন বলে, জজম ওয়ালা হরফকে সাকিন বলে। এই যে মিম যা আছে, মিমের উপরে পেশের মতোই হাফ পেশ, এই যে দেখেন না, এই যে মিম আছে তার উপরে কি আছে, এখানে জজম আছে, এই একেই মিম সাকিন বলে। এই মিম সাকিনের তিনটা কায়দা। দেখেন ইজাহারের স্বাভাবিক মিম সাকিনের পরে এই যে ইজাহারের স্বাভাবিক, এটার কায়দাটাই ফর্মুলাটা এই যে এখানে দিছে 1 নাম্বার। ইজাহারের স্বাভাবিক মিম সাকিনের পরে বা ও মিম ছাড়া, কি কইছে, মিম সাকিনের পরে বা আখর আর মিম আখরটা ছাড়া যদি অন্য কোনো হরফ, বিশেষ করে অন্য কোনো হরফ আসে, এখানে আসে বলতো আপনি কইতে পারবেন আসে, আসে, বিশেষ করে ওয়াও বা ফা, এটা একটা উদাহরণ দিছে আসে, তবে মিমকে জাহির করে পড়তে হয়। বুঝতে পারলেন? আমি আমার ভাষায় বোঝাইতেছি যে মিম সাকিনের পরে বা এবং মিম ছাড়া যে কোনো একটা আখর বা হরফ আসলে গুন্না ছাড়া পড়তে হয়, গুন্না ছাড়া পড়তে হয়। এতটুকু জানলেই যথেষ্ট হবে যে মিম সাকিনের পরে মিম এবং বা ছাড়া যে কোনো আখর আসিলে কি করে পড়তে হবে, গুন্না ছাড়া পড়তে হবে। তো চলেন আমরা কিভাবে পড়তে হবে একে।
এক নম্বরটা উদাহরণ দেই। হুম ফিহা, দেখেন মিম সাকিনের পরে ফা আসছে, গুন্না হবে না, জাহির করে পড়তে হবে। জাহির মানে কি? প্রকাশ্য করা, গুন্না ছাড়া পড়া। আর গুন্না করে কি, যদি গুন্না করে হইতো তাহলে হুম, নাকের ভিতরে আওয়াজ নিয়ে গুনগুন করার নামই কি গুন্না। তো এখানে হুম ফিহা, হা মিম পেশ হুম, ফা ইয়া জের ফি, ইয়া মাদ্দা, হা আলিফ জবর হা, হুম ফিহা। বারবার বানান করবেন এবং রিডিং পড়বেন, ফর্মুলাটা কায়দাটা মনে রাখবেন। লাকুম, এনে ফুল স্টপ আছে মানে এটা একটা শব্দ, এটা আরেকটা শব্দ। লাকুম দীনুকুম, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম। এই যে মিম সাকিনের পরে দাল আসছে, মিমও আসে নাই বাও আসে নাই, তাহলে গুন্না হবেই না। লাকুম, দালিয়া জের দি, আমাদের এই জন্য টানলাম, দি লাকুম দি, নুন পেশ নু, লাকুম দিনু, কাফ মিম পেশ কুম, লাকুম দীনুকুম, লাকুম দীনুকুম। লাম ইয়ালবাসু, লাম মিম জবর লাম। এখানে প্রত্যেক একটা আখর টেনে টেনে পড়তে হয়, বহুত টেনে টেনে পড়তে হয়, কিন্তু আমি ভিডিওটা লম্বা হওয়ার জন্য আমি একটু কম টানতাছি, কিন্তু আপনারা বাসায় বসে বসে বহুত টানবেন। ইয়া লাম জবর ইয়াল, লাম ইয়াল, বা জবর বা, লাম ইয়াল বা, সিন ওয়াও পেশ সু, লাম ইয়ালবাসু, ওয়াও মাদ্দা এই জন্য টানলাম বেশি। লাম ইয়ালবাসু, লাম ইয়ালবাসু, হুম ফিহা লাকুম দীনুকুম লাম ইয়ালবাসু আম লাম তুনযিরহুম, হামজা মিম জবর আম, লাম মিম জবর লাম, আলিফ না এটা হামজা, কারণ আলিফের উপরে জবর জের পেশ থাকলে তাকে আমরা হামজা পড়তে হয়, আমরা ফর্মুলায় তাখতি নাম্বার 3-এ পাইছি। আম লাম তা নুন পেশ তুন, এটা নুন সাকিনের পরে হুরফে ইখফা 15টি থেকে জাল আসছে, এই জন্য গুনাহ। তুং বানান করতে সময় গুণা করে পড়তে হবে। আম লাম তুনজির, হা মিম পেশ হুম, আম লাম তুনজিরহুম, তুনজিরহুম, লাহুম আজরুন, লাম জবর লা, হা মিম পেশ হুম, লাহুম, আজ হামজা জিম জবর আজ, র দো পেশ রুন, আজ রুন, জিম এটা কলকলার হরফ, এই জন্য আজ আজ কলকলা করে পড়তে হবে। কলকলা মানে টক্কর, আলাদা হয়ে যেতে হবে। লাহুম আজরুন। তাহলে ইজহারের ছবি দেখেন, এখানে মিম সাকিনের পরে না বা আসছে না মিম আসছে, এখানেও মিম সাকিনের পরে দাল আসছে, বাও আসে নাই, দা মিমও আসে নাই, তাহলে গুন্না হবেই না। এখানেও মিম সাকিনের পরে বাও আসে নাই, মিমও আসে নাই, ইয়া আসছে, এই জন্য গুন্না হবে না। এখানেও দেখেন মিম সাকিনের পরে লাম আসছে, বাও আসে না, মিমও আসে না, গুন্না হবে না। লাম, এখানেও মিম সাকিনের পরে তা আসছে, গুন্না হবে না। এখানেও মিম সাকিনের পরে হামজা আসছে, গুন্না হবে না। একে কয় ইজহারের শাফাবি। ইখফায়ে শাফাবি 2 নম্বর কায়দা। তো এই এখানে 2 নম্বর দিয়ে আছে দেখেন, ইখফায়ে শাফাবি, মিম সাকিনের পরে যদি বা আসে, তবে এই যে বত আকারে বা আসে, তবে মিমকে গুন্না পড়তে হয়। 2 নম্বর কায়দা কি পাইলাম আমরা, যে ইখফায়ে শাফাবি মিম সাকিনের পরে যদি বা আসে তবে মিমকে গুন্না করে পড়তে হয়। এটা একদম ইজি কায়দা, যে মিম সাকিনের পরে যদি বা আসে মিমকে গুন্না করে পড়তে হয়। দেখেন এই যে এখানে মিম সাকিনের পরে কি আসছে, বা আসছে। এখানে এই যে হিম, হামিম যে হিম, এখানেও মিম সাকিন, এই যে সা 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 সাকিন যে আছে বা আসছে, এখানেও মিম সাকিন আছে, এখানে বা আসছে, এখানেও মিম সাকিন আছে, এই যে এই যে এই যে বা আসছে। তো এই যে চারটে উদাহরণ দিছে, এক্সাম্পল দিছে, চারটের মিম সাকিনের পরে বা আসছে, এই জন্য চারটাই উদাহরণের ভিতরেই মিমকে গুণনা করে পড়তে হবে। কিভাবে পড়তে হবে চলেন জেনে নেই। হামজা নুন জের ইন নুন জবর না, এখানে নুনের উপরে যদি আমরা দুই একটা কায়দা পড়ছি, ফর্মুলা পড়ছি যে নুনের এবং মিমের উপরে যদি তাসদিদ থাকে গুণনা করে পড়তে হয়, এই জন্য একে নুন মুসাদ্দদ এবং মিম মুসাদ্দদ ওয়াজিব গুন্না বলে, এই জন্য আমরা এখানে গুন্না করব। ইন্না রব্বা, রবা জবর রব্বা জবর বা রব্বা, হা মিম পেশ হুম, এই যে মিম সাকিনকে গুন্না করলাম আমরা, কারণ মিম সাকিনের পরে বা আসছে যে ইখফা ইজা ইখফায়ে শাফাবি। ইন্না রাব্বাহুম বা জের বি, হা মিম জের হিম, বিহিম, ইন্না রাব্বাহুম বিহিম। তার জবর তার, মিম ইয়া জের মি, তারমি, হা মিম জের হিম, তারমিহিম। এই যে মিম সাকিন বাড়ছে, এই জন্য গুণা করলাম। মিম ইয়া জের মি ইয়া মাদ্দা, তার রা সাকিনের আগে জবর বা পেশ থাকলে রাকে পুর করে পড়তো, এই জন্য তার, তারমিহিম বিহিজারাতিন, বা জের বি, হা জের হি, বিহি, জিম আলিফ জবর জা, বিহিজারা জবর বিহিজারা, তা দো জের তিন, বিহিজারাতিন, তারমিহিম বিহিজারাতিন, ওয়ামা হুম বিমুমিনিনা। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, আলিফ মাদ্দা, হা মিম পেশ হুম, ইখফায়ে হবে, এই যে মিম সাকিনের উপরে বা আসছে। ওয়ামা হুম, বা জের বি, মিম ওয়াও মিম হামজা পেশ মু, বি মু, এই যে হামজার উপরে সাকিন থাকলে হামজা সাকিনা বলে একে ঝটকা দিয়ে পড়তে হয়, মু মু এরকম। মিম জের মি, নুন ইয়া জের নি, মিনি, নুন জবর না, ওয়ামা হুম বিমুমিনিনা, ওয়ামা হুম, ইম্পর্টেন্ট কায়দা আমাদের ইকফায়ে স্বাভাবিক, মিম সাকিন বলে যে বা আসছে। ওয়ামা হুম বিমুমিনিনা ফাবাশশিরহুম বিআযাবিন, ফা জবর ফা বা শিন জবর বাশ, ফাবাশশিন রাজের শি, ফাবাশশির, হামিম পেশ হুম, এই যে মিম সাকিন বলে বাড়ছে, ফাবাশশির, ফাবাশশির, শিন রাজের শির, ফাবাশশির, হামিম পেশ হুম, ফাবাশশির হুম, বাজের বি, বি, আইন জবর আ, বি আ, জাল আলিফ জবর জা, আলিফ মাদ্দা টানলাম, বা দোসের বিন, বি আযাবিন, ফাবাশশির হুম, ইখফায়ে স্বাভাবিক গুণনা করে পড়তে হবে। ফাবাশশির হুম বিআযাবিন, ইদগামে স্বাভাবিক, এখানে বারবার পড়বেন, বারবার পড়বেন। ইন্না রাব্বাহুম বিহিম তারমিহিম বিহিজারাতিন, বিহি বিহি বড় হা, ওয়ামা হুম বিমুমিনিনা ফাবাশশিরহুম বিআযাবিন। ঈদগামের স্বভাবে এই এখানে 3 নম্বর কায়দাটা দেখেন, ঈদগামের স্বভাবে মিম সাকিনের পরে যদি মিম আসে তবে মিমকে মিমের সাথে মিলিয়ে গুন্না করে পড়তে হয়। তা কি পাইলাম আমরা ঈদগামের স্বভাবে? ঈদগাম মানে মিলানো, দুইটা শব্দকে মিলানোর নামই হচ্ছে কি ঈদগাম বলে। ইখফা মানে গুন্না, ইজহার মানে প্রকাশ্য পড়া। তো হলো ইজহার প্রকাশ্য, ইখফা মানে গুন্না, ঈদগাম মানেও গুন্না বা দুইটা শব্দকে মিলানো, মিলাইয়া গুন্না করে পড়ার নামই হচ্ছে কি ঈদগাম বলে। তো ঈদগামের স্বভাবে মিম সাকিনের পরে যদি মিম আসে তবে মিমকে মিমের সাথে মিলিয়ে গুন্না সহ পড়তে হয়। মিমকে মিমের সাথে, মিম সাকিনের পরে যদি মিম আসে, মিম সাকিন থাকলো তারপরে আরেকটা মিম আসলো, তাহলে দুইটা মিমকে একসঙ্গে মিলিয়ে গুন্না করে পড়তে হবে। চলেন আমরা দেরি না করে এখানে আমরা উদাহরণে আমরা শিখে নিতে পারবো ঈদগামের স্বভাবে। তো হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই ইয়াইলিন, কাফ মিম পেশ কুম, এই যে মিম সাকিনের পর মিম আসছে এই জন্য দুই মিমকে মিলাইলাম আমরা, কাফ দিয়ে দুই মিমকে একসঙ্গে কইলাম কুম, কাফ মিম পেশ কুম, দুই মিমকে মিলিয়ে একসঙ্গে পড়লাম। ইলাইকুম, মিম র পেশ মুর, মুর সিন জবর সা, লাম ওয়াও পেশ লু, নুন জবর না, ইলাইকুম মুরসালুনা, লাহুম লাম মিম জবর লাহা মিম পেশ হুম, এই যে মিম সাকিন পরে মিম আসছে, লাহুম মা ইয়াশাউন, আয়াত আছে যে মুরসালুন, এখানে নুন সাকিন হয়ে যাবে, আয়াত আছে লাহুম মা ইয়াশাউন ফি কুলুবিহিম মারাদুন ফাহুম মুরিদুন, ফাহুম হামিম পেশ হুম, মু মিম আইন পেশ মু রাজরি মুরিদুন, ফাহুম মুরিদুন। তো একটু জলদি পড়লাম, ভিডিওটা লম্বা হওয়ার দরুন। তো যদি বুঝে না থাকেন ইজহারের সৌফি, ইখফায়ের সৌফি, ঈদগামের সৌফি, মিম সাকিনের তিনটা কায়দা, সারা নুরানি কায়দার ভিতরে তিনটা কায়দা ইম্পর্টেন্ট, তিনটা কায়দা। তো মিম যদি সাকিন থাকে তাহলে তারপরে কোনটা আখর আছে আপনি দেখবেন, যদি বা আসে তাহলে ইখফায়ের স্বভাবে, আর যদি মিম সাকিনের পরে মিম আসে তাহলে ঈদগামের স্বভাবে, আর বাও নাই মিমও নাই তাহলে উপরেরটা হবে যে কি, বা থাকলে তো ইখফায়ের ছবি, মিম থাকলে তো ঈদগামের ছবি। যদি বাও নাই মিমও নাই তাহলে কি হবে ইজহারের ছবি, মানে গুন্না ছাড়া, উপরেরটা গুন্না ছাড়া আর দুইটা নিচের দুইটা ইখফায়ের ছবি আর ঈদগামের ছবি গুন্না করে পড়তে হয়। তো এটা একটা ইম্পর্টেন্ট কায়দা, যদি বোঝা না আসে কমেন্ট বক্সে ইনশাল্লাহ লিখে জানাবেন যে হুজুর আরেকটু ভালো করে বোঝাই দেন। তো মিম সাকিন নিয়ে আমি আরেকটা স্পেশালি ভিডিও বানাবো। তো আশা করি যদি বোঝা না আসে কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার জরুর করবেন ইনশাআল্লাহ।